অন্তর্বর্তী সরকারের প্রতি দ্রুততম সময়ের মধ্যে জাতীয় নির্বাচন দেওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপি চেয়ারপারসনের বিশেষ সহকারী শামসুর রহমান শিমুল বিশ্বাস। একই সঙ্গে এটাও জানিয়েছেন, নির্বাচনের আগ পর্যন্ত দেশের পরিস্থিতি স্বাভাবিক রাখার দায়িত্ব বিএনপির। জুলাই বিপ্লবের সফলতা এলেও দেশে এখনো নানা অস্থিরতা চলছে। প্রতিনিয়ত কানে আসছে মন খারাপ করার মতো নানান সংবাদ। আর দেশের বর্তমান পরিস্থিতি মোকাবেলায় বিএনপিকে বেশি ভূমিকা রাখতে হবে বলে মন্তব্য শিমুল বিশ্বাসের। মঙ্গলবার জাতীয় বিপ্লব ও সংহতি দিবস আমাদের মুক্তি ও অনুপ্রেরণা শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সাথে এটাও জানিয়েছেন, আধুনিক বাংলাদেশ গড়ে তুলতে বিএনপি প্রতিজ্ঞাবদ্ধ। দেশের বর্তমান অবস্থা, নির্বাচন ও বিএনপির চিন্তাভাবনা সংক্রান্ত নানা কথা উঠে এসেছে বিএনপি চেয়ারপারসন বিশেষ সহকারী এ বক্তব্যে। কি জানালেন তিনি, কেন বললেন দেশ স্বাভাবিক রাখার দায়িত্ব বিএনপির, জানাবো বিস্তারিত। বিপ্লব হয়েছে, সরকার বদল হয়েছে, জনগণের চাওয়ায় অন্তর্বর্তী সরকার এসেছে। যেখানে আছে ছাত্ররা, আছে জনতার গ্রহণযোগ্য প্রতিনিধি ডক্টর মোহাম্মদ ইউনূস। তবুও কেন যেন স্থির হয়ে ওঠেনি এখনো। নানা দিকে নানা ব্যাপারে অস্থিরতা চলমান, দুঃখজনক নানা খবর হয় প্রায় শিরোনামে। সাথে রাজনীতির অঙ্গনেও যেন দোদুল্যমান। দিন যত যাচ্ছে নির্বাচন প্রসঙ্গ নিয়ে ততই আবার জল ঘোলা হচ্ছে। কবে হবে নির্বাচন সে নিয়েও অনেকে বলাবলি শুরু করেছে। বিশেষ করে শীর্ষস্থানীয় রাজনৈতিক দল বিএনপির নেতাকর্মীরা বারবার করে জানাচ্ছেন দ্রুতই যেন নির্বাচন দেওয়া হয়। এই যখন অবস্থা, তখন বিএনপির এক নেতা বললেন, দেশের নানা অস্থিরতায় দেশ স্বাভাবিক রাখার দায়িত্ব এখন বিএনপির। সাথে অন্তর্বর্তী সরকারকেও তিনি মনে করিয়ে দিলেন তাদের দায়িত্ব এখন দ্রুত নির্বাচন দেওয়া। মঙ্গলবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে আন্তঃবিশ্ববিদ্যালয় জাতীয়তাবাদী কর্মচারী ফেডারেশন আয়োজিত হয় এক আলোচনা সভা। জাতীয় বিপ্লব এবং সংহতি দিবস উপলক্ষে আমাদের মুক্তি ও অনুপ্রেরণা শীর্ষক সে আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত হন বিএনপি চেয়ারপারসনের বিশেষ সহকারী ও শ্রমিক দলের প্রধান সমন্বয়ক শামসুর রহমান শিমুল বিশ্বাস। সেখানে নিজের বক্তব্য দিতে গিয়ে নির্বাচন ও বিএনপির দায়িত্ব নিয়ে কথা বলেন তিনি। অন্তর্বর্তী সরকারের প্রতি দ্রুততম সময়ের মধ্যে জাতীয় নির্বাচন দেওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। বলছেন, অন্তর্বর্তী সরকার আমাদের দিক থেকে সব সহযোগিতা পাবে। তাদের কাছে আমাদের দাবি হলো তারা যেন একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন আয়োজন করে। কোনো অজুহাতে নির্বাচনী রোডম্যাপ ঘোষণায় যেন বিলম্ব না হয়। এই বক্তব্যের সাথে নিজ দলের নেতাকর্মীদের এটাও মনে করিয়ে দেয়, নির্বাচনের আগ পর্যন্ত দেশের পরিস্থিতি স্বাভাবিক রাখার দায়িত্ব বিএনপির। শিমুল বিশ্বাস তার বক্তব্যে বলেন, বিএনপিকে পরাজিত করার আন্তর্জাতিক ষড়যন্ত্রের অংশ হিসেবে 2008, 2014, 2018, 2024 সালের পাতানো নির্বাচন আয়োজন করা হয়েছিল। বিদেশি শক্তির মদতপুষ্ট আওয়ামী লীগ 2041 সাল পর্যন্ত ক্ষমতায় থাকার ঘোষণা দিয়েছিল। একই সঙ্গে আরো 100 বছর ক্ষমতায় থাকার পরিকল্পনা করেছিল। কিন্তু তাদের অহংকারের পতন হয়েছে। এবার সবাইকে ঐক্যবদ্ধ হয়ে জনগণের সরকার বাছাই করতে হবে। এক্ষেত্রে আধুনিক বাংলাদেশ গড়ে তুলতে বিএনপি প্রতিজ্ঞাবদ্ধ বলে জানান শিমুল বিশ্বাস। বলেন, দেশকে স্বনির্ভর জাতি হিসেবে গড়ে তুলতে সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। সকল ধরনের দুঃশাসন এবং বৈষম্যের অবসান ঘটিয়ে আধুনিক বাংলাদেশ গড়ে তুলতে বিএনপি প্রতিজ্ঞাবদ্ধ। বিএনপি চেয়ারপারসনের বিশেষ এই সহকারী মনে করিয়ে দেন, বিএনপি ক্ষমতার জন্য রাজনীতি করে না, বিএনপি জনগণের অধিকারের জন্য রাজনীতি করে। তার মতে বিএনপির বাকি সব নেতা কর্মীরা অবশ্য তাগাদা দিচ্ছেন দ্রুত নির্বাচনের জন্য। একই সাথে প্রচারণা চালাচ্ছেন নিজ দলের। যদি অন্তর্বর্তী সরকারের ক্ষেত্রে নির্দিষ্ট কোনো সময়কাল এখনো জানানো হয়নি, তাই পরবর্তী সংসদ নির্বাচন আসলে কবে হবে তা এখনো ভাববার বিষয়।